নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও আমার স্কুল আমার গর্ব এই নিয়ে রচনা। স্কুল আমার কাছে অতি প্রিয় একটা জায়গা। আমার স্কুল আমার দ্বিতীয় বাড়ির মতো এবং আমি এর অংশ হতে পেরে গর্বিত। এটি এমন এক জায়গা যেখানে আমি কেবল জ্ঞান অর্জনই করি না, দীর্ঘস্থায়ী বন্ধুত্বও করি। আমাদের ক্লাসরুমগুলি উজ্জ্বল ও শেখার উষ্ণতায় পূর্ণ। শিক্ষকরা আমাদের খুব ধৈর্য এবং যত্ন সহকারে শিখতে সাহায্য করেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, নানা রকম সহশিক্ষা কার্যক্রমে দিনের অনেকটা সময় আমি স্কুলে কাটাই। স্কুলের সাপ্তাহিক ছুটির দিনগুলি আনন্দের হলেও দীর্ঘদিন বিদ্যালয় থেকে দূরে থাকা আমার পছন্দ নয়। আমাদের স্কুলের সাপ্তাহিক ছুটি শনি ও রবিবার, এই দুই দিন। সপ্তাহে পাঁচ দিন শিক্ষকরা খুব যত্ন করে আমাদের পড়ান। তবে শুধু বইমুখী শিক্ষা আমাদের দেওয়া হয় না, পড়ালেখার পাশাপাশি বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমের আয়োজন করা হয় আমাদের স্কুলে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল শিক্ষা সফর, বিভিন্ন বিশেষ দিবসে দেয়ালিকা নির্মাণ, আবৃত্তি, রচনা, বিতর্ক প্রতিযোগিতা, খুদে ডাক্তার কার্যক্রম ইত্যাদি। প্রতিটি কার্যক্রমে অংশগ্রহণ করি আমি। চন্দননগরে গঙ্গার ধারে আমাদের স্কুল বিল্ডিংটি উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, সর্বদা ছাত্রদের হাসি এবং বকবক প্রতিধ্বনিত। এটি শুধু একটি কাঠামো নয়, এটি এমন একটা জায়গা যেখানে স্বপ্ন উড়ে যায়। খেলার মাঠ হলো আনন্দের কেন্দ্র, যেখানে আমরা খেলি এবং দলগত কাজ এবং ক্রীড়াঙ্গনে গুরুত্বপূর্ণ জীবনের পাঠ শিখি।
বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে আর্ট প্রজেক্ট পর্যন্ত সবসময় কিছু উত্তেজনাকর ঘটনা স্কুলে ঘটছে। লাইব্রেরি গল্প এবং তথ্যের ভাণ্ডার, বইয়ের পাতার মাধ্যমে নতুন জগৎ খুলে দেয়। পরিশেষে বলি, আমার স্কুল শুধু শিক্ষার জায়গা নয়, স্কুল আমার গর্বের উৎস। স্কুল আমাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলে, শুধু বিষয় নয়, জীবন দক্ষতাও শেখায়। আমি এর দেওয়ালের মধ্যে শেখা স্মৃতি এবং পাঠ লালন করি। আমার স্কুল সর্বদা আমার হৃদয়ে একটি বিশেষ স্থান ধরে রাখবে।